আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকে দেখিয়ে দিব আপনাদেরকে চমৎকার কিছু luxurious gorgeous four piece party dress. এই ড্রেসগুলো কিন্তু স্পেশালি ধামাকা সেলে পেয়ে যাবেন। আর একটা কথা বলি, আজকে আগামীকাল বিশ রোজা, আজকে থেকে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট অফার দিয়ে দিব এবং প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। একদম মানে কারাকারি সেলে পাবেন। সবসময় যেই প্রাইসে সেল করছি সেল করছি বাট তার থেকে কিন্তু এখন কম পাবেন, ঠিক আছে? সো আপনারা শপে আসবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এই দশ দিনের অফারটা কোনোভাবেই মিস করা যাবে না। একদম মানে ঈদের আগ পর্যন্ত টানা অফার চলবে, সব ড্রেসে ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ দুইশো তিনশো পাঁচশো টাকা কম থাকবে। আমরা আমাদের শপের অ্যাড্রেসটা প্রথমে দেখিয়ে দেবো। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে আসবেন, শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করলে কনফার্ম করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এই হচ্ছে সিস্টেম। বিয়াস কি সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। অনিয়ন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর লাক্সারি একটা ফোর পিস ড্রেস। নেকে পার্ল করা আছে এবং সুন্দর করে সিকোয়েন্সের একটা প্যানেল করা আছে এবং ফুললি ফুল জামাতে কিন্তু ম্যাচিং সুতা প্লাস হচ্ছে মাল্টি কালার জারি সুতা দিয়ে কাজ করা আছে। Top to bottom all over জামায় কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন, দেন লোয়ার পোর্শন সব কিছুতে অল ওভার একটা চমৎকার একটা কম্বিনেশনের কাজটা করা আছে। নিচে চমৎকারভাবে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস, নিউ ড্রেস কিন্তু। এই ড্রেসটা আমরা আগে ভিডিও দেখাইনি। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হচ্ছে ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। ভিউয়ার্স, আমরা এর সাথে কি পাচ্ছেন দেখি। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন এবং চমৎকার একটা প্যাসেজ পাচ্ছেন, প্যান্টের কিন্তু প্যানেল সহ পাচ্ছেন এবং সাথে কিন্তু সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, চমৎকার দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। দুপাট্টাতে সুন্দর করে এই মাঝখানে দেখেন কাজগুলো হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা আছে একটা, আর দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে। ভিউয়ার্স, চলেন এটার মধ্যে কালার হবে দুইটা, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকে এগুলো পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস, চব্বিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ সেল করেছি, বাট এখন কিন্তু দিয়ে দিব একদম একুশশো পঞ্চাশ টাকা দিয়ে, একদম ডিসকাউন্ট অফার প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা। সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে একটা সুন্দর কালার, ড্রাগন কালার। ড্রাগন কালারটা তো অসম্ভব সুন্দর viewers, same dress just colour change. দেখেন টপ টু বটম কি সুন্দর করে অল ওভার জামায় কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকবে ফুললি ফুল জামাতে। আর কাপড়টা হবে একদম লাক্সারি শিফনের মধ্যে। বাকি পার্ট দেখে দিব, বাকি পার্টগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট আমরা খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। যারা শপে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, যাতে ভিডিও দেখে দেখে নিতে পারেন। এই হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যানেল পাচ্ছেন, সাথে সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি একুশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, চব্বিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ সেল করেছি, অলরেডি বাজারে সেল হচ্ছে, বাট আমরা ডিসকাউন্ট দিচ্ছি। ভিউয়ার্স, পরবর্তী কালেকশনে চলে যাবো। এবার দেখাবো চিননের মধ্যে চমৎকার একটা লাক্সারিয়াস ড্রেস। ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস এটা, দেখেন কি সুন্দর করে অল ওভার জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, চিনন সিল্কের মধ্যে হবে। নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, খুব সুন্দর করে নিখুঁত ফিনিশিং এর সিকোয়েন্সের কাজ করা আছে।
আর ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার মাল্টি কালার সুতার কাজ করেছে। অল ওভার জামাতে প্যাটার্ন একটা হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করেছে। Top to bottom all over জামায় কিন্তু গর্জিয়াস কাজ করেছে, খুব সুন্দর করে ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করেছে। নিচে চমৎকার প্যানেলের কাট ওয়ার্ক করা আছে ফুল, এবং ভিতরে কিন্তু ইনার করা আছে সিল্কি শ্যান্টান। আর হচ্ছে স্লিভসের প্রশ্ন দেখাবো একটু, জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসে কাজ হবে, খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, বাকি পার্ট দেখাবো। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে খুব সুন্দর সিল্কি শ্যান্টান প্যানেল পাচ্ছেন, এটা চমৎকার। আর সাথে দুপাট্টা পাচ্ছেন কন্ট্রাস্ট সি গ্রিন কালার দুপাট্টা পাচ্ছেন, চিননের দুপাট্টা ভিউয়ার্স, কন্ট্রাস্ট দুপাট্টার ড্রেস, খুব চমৎকার কম্বিনেশন, মাস্টারের সাথে সি গ্রিন। দেখেন কি সুন্দর কালেকশন, চিননের দুপাট্টা পাচ্ছেন, দুপাট্টা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। প্রাইস একুশশো পঞ্চাশ টাকা অনলি, প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ। এগুলোই পঁচিশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব একুশশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা দেখো আরেকটা সুন্দর শিফনের ড্রেস দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর এই ড্রেসটা, অল ওভার ড্রেসে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে, কালারটাও সুন্দর কালার, খুব সুপার একটা কালার। এটা হচ্ছে নেক পোর্শনের প্যানেলটা খুব সুন্দর করে এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। শিফনের ড্রেস, লাক্সারি শিফনের dress, top to bottom all over জামাতে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ হবে। একদম দেখেন দামান পোর্শনের কাজটা অনেক সুন্দর, নিচের দিকে প্যানেল করা আছে চমৎকারভাবে, ভিতরে কিন্তু ইনার করা আছে ম্যাচিং। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হচ্ছে প্যান্টের কাপড় এবং দুপাট্টা, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট একদম সিল্কি শ্যান্টান। আর দুপাট্টাটা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। শিফনের দুপাট্টা পাচ্ছেন এখন। আর হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে সুন্দরভাবে। প্রাইস থাকছে অনলি অনলি কত, একুশশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাবো আমরা ভিউয়ার্স, আমরা এবার এই কালেকশনটা দেখাই। খুব সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, একদম পাকিস্তানি ভার্সন কালেকশন, সব লেটেস্ট কালেকশন কিন্তু একদম ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, খুব সুন্দর করে নেক পোর্শনে ভিউয়ার্স খুব সুন্দর একটা ড্রেস, এটা এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ। জরি সুতা, রেওয়ান সুতা প্লাস জরি সুতার কাজ করা আছে খুব সুন্দর করে, নিচের দিকে প্যানেল করা আছে চমৎকার হবে, স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে বেশ খুব সুন্দর করে দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি উনিশশো পঞ্চাশ। খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, উনিশশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ দিয়ে দিব ডিসকাউন্ট প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এটা আমাদের কালার হবে আরেকটা সুন্দর কালার, এই কালারটা অনেক বেশি সুন্দর, মিন্ট কালারটা, এটা অনেক বেশি সুন্দর, খুব সোবার একটা কালার, নিয়ে নিতে পারেন। আঠারোশো পঞ্চাশ টাকার দামা কাছে কিন্তু এই ড্রেসটা ভিউয়ার্স আমরা দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে, সুন্দর করে একটা গোল্ডেন জরির কাজ করা আছে, ফুললি ফুল জামাতে ম্যাচিং সুতা প্লাস জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম নেকের সাথে ম্যাচ করে, নিচে কিন্তু চমৎকার প্যানেলে এই যে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে চমৎকার একটা প্যানেল আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, এই যেটা ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, অল ওভার দুপাট্টা সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি কত, প্রাইস থাকছে অনলি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো।
খুব সুন্দর একটা ড্রেস দেখাবো আপনারা, আরেকটা ড্রেস, এই যে পেস্ট কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রেসটা সেটা, ঠিক আছে। এটার মধ্যে অনেক ভার্সন আছে, বাট এটা কিন্তু আমরা অরিজিনালটা দিচ্ছি আপনাকে একদম ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভিউয়ার্স। নেকে পার্ল করা আছে, পার্লার টার্সেল করা আছে, অল ওভার জামাতে ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্স, সুন্দর করে নেক পোর্শন একটা মাল্টি কালার সুতো দিয়ে কাজ করেছে। কাজের ফিনিশিং একদম নিখুঁত ফিনিশিং এ হবে। নেক পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু এই যে লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, প্যানেলে সেম ভাবে কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে, স্লিভসের পোর্শনে খুব সুন্দর বরাট কাজ করা আছে, হেভি অল ওভার একটা গর্জিয়াস কাজের ড্রেস, একদম লাইট ওয়েট শিফনের মধ্যে হবে কাপড়টা। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টন, সাথে প্যাসেজ পাচ্ছেন, এই যে প্যান্টের প্যানেল পাচ্ছেন, দুপাট্টা পাচ্ছেন কন্ট্রাস্ট দুপাট্টা, সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা, এই যে খুব সুন্দর একটা লাইট অনিয়ন কালারের দুপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। এত সুন্দর এই ড্রেস, এটা পঁচিশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব অনলি একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার <clears throat> টরে কালার, ওই সেম ড্রেসের আরেকটা কালার ছিল টরে কালার, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, খুব সুন্দর, নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে এবং ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল জামাতে কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে খুব সুন্দর করে, স্লিভসের পিছনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ থাকবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে সি গ্রিন কালারটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা প্যাসেজ পাচ্ছেন, আর সাথে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে, অল ওভার দোপাট্টা সুন্দর করে কাজ করা আছে। কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, একদম মপ পিঙ্ক কালারের মধ্যে হবে, চমৎকার কন্ট্রাস্ট। প্রাইস থাকছে অনলি অনলি একুশশো পঞ্চাশ, এগুলি চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়েছি একুশশো পঞ্চাশ টাকা। আরেকটা মাস্টার্ড কালারের ড্রেস দেখাই আপনাদেরকে, খুব সুন্দর ড্রেস, যেটা বলছিলাম সব কিছু তো ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এখন একদম ঈদ ঈদের আগ পর্যন্ত সব ধামাকা থাকবে। এই যে খুব সুন্দর একটা কালেকশন, এটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এই জামাতে, ফুললি ফুল নেকে খুব সুন্দর করে হেভি পার্লের কাজ করা আছে, কাঠদানার কাজ করা আছে, এখানে কিন্তু আপনার চমৎকার মিরর দিয়ে কাজ করে, রিয়েল মিরর কাজ করা আছে। অল ওভার জামাতে কিন্তু টপ টু বটম গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর করে অল ওভার জামাতে হেভি প্যাটার্ন একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম ইয়েলো মাস্টার্ডের মধ্যে হবে। স্লিভসের পিছনে কিন্তু কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসও কিন্তু গর্জিয়াস কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন একদম অরিজিনাল। আর হচ্ছে দুপাট্টা পাচ্ছেন কন্ট্রাস্ট, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা এই যে ব্লুইস্ট কালারের দুপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর দুপাট্টা। দেখেন দুপাট্টা কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস দিব কত? প্রাইস দিব অনলি অনলি একুশশো পঞ্চাশ টাকা। এগুলো ছাব্বিশশো পঞ্চাশের ড্রেস, একুশশো পঞ্চাশ দিয়ে দিব। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।